Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. My dear student, আয়তক্ষেত্রের আমরা প্রিভিয়াস ক্লাসে থিওরি এবং 1 2 কমপ্লিট করেছি। আজকে দেখো আমরা সুবীর দাস বইয়ের পেজ নাম্বার 507-এর 3 নম্বর অঙ্ক সলভ করব। দেখো অঙ্কে যেটা দেওয়া আছে সেটা আমাদের দেখতে হবে এবং কি চেয়েছে সেটা বুঝতে হবে, তাহলে অঙ্ক অর্ধেক হয়ে যাবে। দেখো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে 1:7, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে 1:7 এবং ক্ষেত্রফল বলেছে 28 বর্গ সেমি। পরিসীমা কত হবে? দেখো দুটি জিনিস দেওয়া আছে, একটা অনুপাত দেওয়া আছে, একটা কি ক্ষেত্রফল দেওয়া আছে। আমি বলেছিলাম পাঁচটা জিনিস, দৈর্ঘ্য, প্রস্থ, পরিসীমা, ক্ষেত্রফল, কর্ণ, পাঁচটার মধ্যে দুটো দেওয়া থাকবে, বাকিগুলো তুমি এমনি বের করতে পারবে। দেখো তাহলে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 1:7 এবং ক্ষেত্রফল 32 বর্গ সেমি, একক কি আছে? সেমি আছে, হলে পরিসীমা কত হবে? দেখো প্রথমে কি আছে, একটি আয়তক্ষেত্রের একটা আয়তক্ষেত্র আঁকো আগে, আয়তক্ষেত্র এঁকেছি। নেক্সট বলো, দেখো আয়তক্ষেত্র কি বলতো, যার বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। তাহলে দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে 1:7। যখনই দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া থাকবে, আমি বলেছি ফার্স্ট অফ অল আমাকে অনুপাত থেকে দৈর্ঘ্য আর প্রস্থ ধরে নিতে হবে। তাহলে দেখো ধরি দৈর্ঘ্য সমান সমান কত, দৈর্ঘ্য প্রথমে কত 1, তাহলে 1x semi. Semi কেন নিয়েছি? কারণ দেখো ক্ষেত্রফল 28 বর্গ সেমি দেওয়া আছে। তারপর বলো প্রস্থ কত হবে, প্রস্থ সমান সমান প্রস্থ পরে আছে, পরে কত হচ্ছে 7, তাহলে কত নেবো 7x semi. দেখো দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি। এবার বলো তারপরে কি দেওয়া আছে, ক্ষেত্রফল 28 বর্গ সেমি। দেখো আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে নিয়েছি, তাহলে আমাদের এই ধরে নেওয়া দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে ক্ষেত্রফল বের করতে হবে। আমাদের বের করা ক্ষেত্রফল আর এই অঙ্কে দেওয়া ক্ষেত্রফল সমান করে দিলে আমরা এক্স এর মান পেয়ে যাব। এক্স এর মান পেয়ে গেলে দৈর্ঘ্য পেয়ে যাবো, প্রস্থ পেয়ে যাবো। দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে হাতিয়ার, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে এবার যুদ্ধ করো, তখন আমরা পরিসীমা এমনিতেই বের করতে পারবো। তাহলে দেখো দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, অতএব ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, মান বসিয়ে দাও বস। বলো ক্ষেত্রফল কত 28 সমান সমান দৈর্ঘ্য মান কত 1x into প্রস্থ কত 7x। এবার দেখো বা 28 সমান সমান 1-এর সঙ্গে 7 গুণ করলে 7 1 7 x square. Square কেন? কারণ আমি কয়টা এক্স গুণ করেছি, দুটো এক্স গুণ করেছি, ওই জন্য এক্স এর মাথায় 2। এবার দেখো আমি এখানে এক্স এর মান জানি না, এক্স একটা চলরাশি, তাহলে আমি যার মান জানি না সেই পাশটাকে এদিকে নিয়ে আসবো আর এই পাশটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে সাইড চেঞ্জ করো, বা 7x square সমান সমান 28। এবার দেখো 7 এক্স এর সঙ্গে 7 কিছু নেই মানে কি গুণ আছে, তাহলে 7টাকে ওপাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, বা এক্স স্কোয়ার সমান সমান 28 ভাগ 7, ভাগ করলে কত হবে 4, 4, বা এক্স স্কোয়ার সমান সমান 4। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স এর পাওয়ার 2 আছে, আমার শুধুমাত্র অনলি এক্স লাগবে, তাহলে আমি এই পাওয়ার আমাকে স্কোয়ারটাকে হাঁটাতে হবে বা সরাতে হবে। স্কোয়ারকে সরানোর জন্য উভয় পাশে কি করব, বর্গমূল করে দেবো। তাহলে দেখো বা এক্স স্কোয়ার আর বর্গ চলে যাবে, কি পড়ে থাকবে? এক্স সমান সমান রুট ওভার 4 মানে কি 2 গুণ 2, অতএব এক্স সমান সমান কত হবে? 2, কারণ রুটের মধ্যে দুটো সংখ্যা গুণ থাকলে কয়টা বেরোবে? একটা বেরোবে। তাহলে বলো দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য 1x, 1x মানে কি? 1x এর মাঝখানে কি আছে? গুণ আছে, 1 গুণ এক্স, এক্স এর মান কত? 2। তাহলে দেখো একের সঙ্গে 2 গুণ করলে কত হবে? 2 একে 2 সেমি। বলো প্রস্থ কত? 7x, মানে 7 গুণ কত? 7 গুণ এক্স, এক্স এর মান কত? 2, কত হবে? 14 সেমি। বোঝা গেছে? তাহলে দেখো দৈর্ঘ্য পেয়েছি 2 সেমি, প্রস্থ পেয়েছি 14 সেমি। অতএব পরিসীমা, এবার যুদ্ধ করবো, কারণ আমি ঢাল আর তলোয়ার পেয়ে গেছি। তাহলে পরিসীমা সমান সমান আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ, ঠিক আছে। এবার দেখো 2 ইন্টু দৈর্ঘ্য মান কত? 2 যোগ প্রস্থ কত? 14। তাহলে দেখো 2 ইন্টু 14 আর 2 কত হবে? 16, 16 দুগুণ কত হবে দেখো তো? 32, 32 সেমি। তাহলে বলো পরিসীমা কত পেয়েছি? 32 সেমি। ক্লিয়ার? তাহলে দেখো পরিসীমা মিন্স বাউন্ডারি। তুমি একটা জিনিস চিন্তা করো তো, তুমি দৈর্ঘ্য পেয়েছো 2, 2, প্রস্থ পেয়েছো 14, দেখ এখানে উল্টো দেওয়া আছে। তাহলে দেখো পরিসীমা মানে বাউন্ডারি। অ্যাকচুয়ালি এই আয়তকার চিত্রে কতটা বাউন্ডারি আছে ওর 4-5টা বলেছে, তাহলে তুমি জাস্ট সিম্পলি 4 বাহু যোগ করে দাও, হয়ে যাবে। কত আসবে দেখো তো, 4 বাহু যোগ করলে 32-ই আসবে। তাহলে বলো পরিসীমা কত পেয়েছি? 32 সেমি। আনসার কত? Answer D is the correct answer. যদি অঙ্কটা বুঝে থাকো এবং ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর নেক্সট ক্লাস আসা অবধি অবশ্যই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ।